নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রিভিউ পিটিশনটা দুর্বল হয়ে গেল না? ভালো করে ভেবে দেখুন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরির বাঁচানোর জন্য যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল সেটা দুর্বল হয়ে গেল না? কেন বলছি বলুন তো? আপনাদের যদি একটু মনে থাকে, তেসরা এপ্রিল প্রথম রায়টা বেরিয়েছিল সুপ্রিম কোর্টে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি এন্টার প্যানেল, যেটা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল, সেই রায়টাতে তারা হস্তক্ষেপ করলো না, সে রায়টা বহাল থাকলো এবং তারপরে অন্যান্য আনুষঙ্গিক যা যা মন্তব্য বা বিচারপতিরা যা যা নির্দেশ দেওয়া সেটা প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্না দিয়েছেন তেসরা এপ্রিল। আমরা কি দেখলাম, তেসরা মে, ঠিক এক মাসের মধ্যে রিভিউ পিটিশন দিতে হয়, তেসরা মে এক মাসের মাথায় ঠিক শেষ পর্যন্ত রিভিউ পিটিশনটা সারফেসে এলো যে রিভিউ পিটিশন রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যে যে রায়টা দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, যিনি আগে প্রধান বিচারপতি ছিলেন, সেই প্রধান বিচারপতি যে রায়টা দিয়েছেন সেই রায়টা পুনর্বিবেচনার জন্য আমরা একটা আবেদন করি। তেসরা মে তারিখটা খেয়াল করে দেখুন, সেটা আমরা প্রকাশ্যে জানতে পারলাম। কেন এক মাস লাগলো, কেন পনেরো দিনের মাথায় রিভিউ পিটিশনটা দেওয়া হলো না? এর পেছনে একটা সূক্ষ্ম অঙ্ক ছিল। অঙ্কটা হচ্ছে যে জাস্টিস সঞ্জীব খান্না তেরো তারিখ রিটায়ার করে যাচ্ছেন, তেরোই মে রিটায়ার করে যাচ্ছেন, ফলে তো তেসরা মে দিলে তিন থেকে তেরোর মধ্যে এই দশ দিনের মধ্যে ছুটি ছাটা বাদ দিয়ে যে ছ সাত দিন থাকবে, ওয়ার্কিং ডেজ থাকবে সুপ্রিম কোর্টে, সেখানে আর সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার হাতে এই রিভিউয়ের স্কোপটা প্রবাবিলিটিটা কমে যাবে, অর্থাৎ চান্সটা কমে যাবে। অর্থাৎ ছ সাত দিনের মধ্যে তিনি সমস্ত মামলাগুলো যেগুলো হাতে পেন্ডিং পার্ট হার্ড আছে যত টাকা যতটা পারবেন এগোবেন, কিন্তু সেখানে নতুন করে রিভিউয়ে বসবেন কি, যাতে তার হাতে রিভিউটা না থাকে। এটা একদম সূক্ষ্ম চাল নবান্নের এবং স্কুল সার্ভিস কমিশনের এবং বিকাশ ভবনের তো অবশ্যই, যে সঞ্জীব খান্নার হাত থেকে যাতে এটা বেরিয়ে যায়। তাহলে তাহলে পরবর্তীকালে অন্য কোনো বিচারপতি থাকবেন, সেই বিচারপতি মানে প্রধান বিচারপতি যিনি আসবেন তিনি কোনো বেঞ্চকে দেবেন। ঠিক এই অঙ্ক করে কিন্তু এক মাসের মাথায় রিভিউ পিটিশনটা সারফেসে এলো, জানতে পারলাম। এর ফলে কি হলো জানেন, ক্ষতিটা কত বড় হলো আমি সেইটা নিয়ে আজকের এই প্রতিবেদন পেশ করছি। আপনারা জানেন তেরো তারিখ জাস্টিস সঞ্জীব খান্না রিটায়ার করে গেলেন, চোদ্দো তারিখ আজকে জাস্টিস গভাই তিনি প্রধান বিচারপতি চেয়ারে বসলেন। এই চেয়ারে বসার পর, এই ফাংশনিং শুরু হওয়ার পর এবার জাস্টিস গভাই এই রিভিউ পিটিশনটা কে বিচার করবেন তার জন্য একটা বেঞ্চ ঠিক করে দেবেন, নিজেও করতে পারেন, বেঞ্চ ঠিক করবেন। অবশ্যই জাস্টিস সঞ্জয় কুমার সম্ভবত এই মামলার মধ্যে ছিলেন, তিনি অবশ্যই থাকবেন। ফলত এই জাস্টিস সঞ্জীব খান্না চলে যাওয়ার পর জাস্টিস গভাই নতুন করে যে বেঞ্চ ঠিক করবেন সেই বেঞ্চে জাস্টিস সঞ্জয় কুমার থাকবেন এবং প্রধান বিচারপতি নিজে প্রধান বিচারপতি নিজেও থাকতে পারেন কিংবা অন্য কোনো বিচারপতিকে সেখানে দিতে পারেন। এবার প্রশ্নটা হচ্ছে সেইখানে রিভিউ পিটিশনটা শেষ পর্যন্ত বিচারপতিদের চেম্বারে প্রথমে আলোচনা হবে যে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব, যদি অ্যাকসেপ্ট করি তাহলে তদন্ত, তাহলে শুনানির জন্য অন্য মানে মানে কোর্টে সেটা পাঠানো হবে, প্রকাশ্য শুনানিতে আনা হবে, অথবা যদি রিজেক্ট করা হয় সেখান থেকেই তারা জানিয়ে দেবেন যেটা রিজেক্ট করা হলো। এবার ভালো করে খেয়াল করে দেখুন, এটা মে মাস, আজকে চোদ্দ তারিখ, গরমের ছুটি সম্ভবত পড়ছে সুপ্রিম কোর্টে তেইশ চব্বিশ তারিখ, ওই সময় গরমের ছুটি পড়ছে। অর্থাৎ এই চোদ্দো থেকে তেইশ দিন, এই দিনের মধ্যে ছুটির দিন বাদ দিলে সাত আট দিন থাকছে। এই সাত আট দিনের মধ্যে তাহলে রিভিউ পিটিশন কি আলোচনার মধ্যে চলে আসবে কোনো বিচারপতির হাতে? যে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ থাকবে সেই বিচারপতিরা ডিভিশন বেঞ্চে কি শুনানি করবে? যদি করেন ভালো, চান্স সম্ভাবনা কিন্তু কম। কেন কম বলছি? তার কারণ এই গরমের ছুটি পড়ার আগে নানান ব্যস্ততার মধ্যেও রিভিউ পিটিশনটা আলাদা করে কোনো একটা বেঞ্চ বসে শুনে শুনানির জন্য দিল কি দিল না, সেইটার জন্য স্কোপটা অনেকটা কমে যাচ্ছে, সময়টা অনেকটা কমে যাচ্ছে। তার ফলত কি হবে, শেষ পর্যন্ত মে জুন মাসে যখন গরমের ছুটি শেষ হবে তখন সেখানে হয়তো রিভিউ পিটিশনটা শেষ পর্যন্ত শুনানি হবে। কোনো নির্দিষ্ট বেঞ্চ, যে বেঞ্চ চেম্বারে বসে আগে নিজেরা বিচার করবেন যে এটাকে রিভিউ পিটিশনটা আমরা গ্রাহ্য করব কি করব না, তখন সেটা আলটিমেটলি ফাইনালি তারা সেটা রায়টা দেবেন। যাই হোক, রিজেক্ট করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন, অ্যাকসেপ্ট করলে আরও আরও দু একটা শুনানি হতে হয়তো হতে পারে। এবার প্রশ্নটা আসছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, জাস্টিস সঞ্জীব খান্না সাম্প্রতিককালে বোধহয় সম্ভবত ওই এপ্রিল মাসের সতেরো আঠেরো একুশের মধ্যে একটা তারিখে স্কুল সার্ভিস কমিশন একটা নির্দিষ্ট অ্যাপ্লিকেশন করেছিল, জমা মানে আবেদন করেছিল যে স্কুলগুলোতে খুব এডুকেশনাল ক্রাইসিস চলে যাচ্ছে স্যার, আমরা my lord immediately অন্তত till the finishing of this education year অথবা till the completion of the new recruitment, এই যারা so called tainted, not specifically tainted, তারা যেন স্কুলে যেতে পারে, এই আবেদনটা সুপ্রিম কোর্টের কাছে করা হয়েছিল। এবার ভালো করে ভেবে দেখুন, সুপ্রিম কোর্ট তার ভিত্তিতে রায়টা দিয়েছেন, স্কুল সার্ভিস কমিশন এই মধ্যশিক্ষা পর্ষদের সেই অ্যাপিলের ভিত্তিতে যে রায়টা দিয়েছেন সেই রায়টা একটু আপনাদেরকে আমি মনে করিয়ে দেবো। সেই রায়টাতে পরিষ্কারভাবে বলেছিলেন যে ঠিক আছে, এই স্কোপটা দেওয়া হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত not specifically tainted, তারা স্কুলে যাবেন, কিন্তু অশিক্ষক কর্মচারীরা নয়। এক। দ্বিতীয়ত হচ্ছে একত্রিশে মের মধ্যে টাইম স্প্যানটা বেঁধে দিয়েছিলেন, একত্রিশে মের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে, নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞাপন দিয়ে তার সমস্ত কাগজপত্র এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। অর্থাৎ একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপনটা বেরোবে, সংবাদপত্রে বেরোবে এবং বেরোনোর পর তারপর সেটার এফিডেভিট কোর্টে জমা দিতে হবে একত্রিশে মের মধ্যে। যদি সেটা রাজ্য সরকার বা মানে স্কুল সার্ভিস কমিশন না দেয় তাহলে আমাদের পূর্ববর্তী রায়টা বহাল থাকবে। পূর্ববর্তী রায়টা কি? যে আমরা এদের এদের আর স্কুলে যাওয়া থেকে নিলম্বিত করলাম এবং এরা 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 এর এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটা চলে গেল। অর্থাৎ আমরা যে বর্তমানে এই রিলিফটা দিলাম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা স্কুলটা করাতে পারেন not specifically টেন্টেডদের দিয়ে, সেটাও কিন্তু ডিসকার্ডেড হয়ে যাবে। একটু ভালো করে ভেবে দেখুন এই রায়টা দেওয়ার ফলে কি হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি গরমের ছুটি সুপ্রিম কোর্টে পড়ে যায়, তাহলে আলটিমেটলি গরমের ছুটির মধ্যে তার শুনানি যদি রিভিউ পিটিশনের যদি না হয়, আবার বলছি যদি না হয়, তাহলে আলটিমেটলি কি হবে যে রাজ্য সরকারকে বিজ্ঞাপনটা দিতে হবে এবং রাজ্য সরকার বিজ্ঞাপন যদি না দেয় তাহলে কন্টেম্পট অফ কোর্টের কেসে চলে যাবেন এবং রাজ্য সরকার কনসেন্ট লেটারও দিয়ে দিয়েছেন, কনসেন্ট সহমত জ্ঞাপন করেছেন, রাজ্য সরকার করেছে, স্কুল সার্ভিস কমিশন করেছে সুপ্রিম কোর্টের কাছে যে একত্রিশে মের মধ্যে আমরা কাগজে বিজ্ঞাপন দেবো। এবার প্রশ্নটা হচ্ছে কাগজে যদি সত্যি বিজ্ঞাপন দিয়ে তার এফিডেভিটটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে দেয়, তাহলে তারপরে যদি রিভিউ পিটিশনটা আসে তখন তো প্রশ্ন এটাই উঠবে যে রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞাপন কাগজে বেরিয়ে গেছে, আপনারা কনসেন্ট দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টে এসে যে নতুন করে বিজ্ঞাপন দিয়ে নতুন করে রিক্রুটমেন্ট হবে, এখন রিভিউয়ের আর মূল্য কি থাকছে? এখানেই এই পুরো মামলাটার একটা দুর্বলতার দিক, এটা আমার মনে হয়েছে স্বাভাবিকভাবেই যে আইনের ছাত্র আমি নই, কিন্তু আইনের যুক্তি তাই বলে যে কাগজে বিজ্ঞাপন দিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে রিক্রুট করব এবং তার এফিডেভিট সুপ্রিম কোর্টে জমা দেওয়ার পর জুন মাসে গিয়ে যদি তার শুনানি হয় যে আবার রিভিউ করার, অটোমেটিক্যালি রিভিউটা আরও দুর্বল হয়ে যাবে। আমি এই প্রসঙ্গে স্মরণ করাই, সেটা হচ্ছে অভিষেক মনু সিংভি গুজরাটে কংগ্রেসের কনফারেন্সের সময় যখন এই রায়টা বেরিয়েছিল সেই সময় তিনি সেখানে দাঁড়িয়ে বলেছিলেন যে এই রিভিউয়ের প্যারামিটারটা খুব সরু, মাপকাঠিটা খুব সংকীর্ণ। বলেছেন, বললেন যে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছি, রাহুল গান্ধীকেও জানিয়েছি। ফলে এমনিতেই একটা খুব সংকীর্ণ মাপকাঠির মধ্যে যদি মামলাটা চলে, মানে রিভিউ পিটিশনটা আপিল করা থাকে, তার ওপর গোদের ওপর বিস্ফোরা যে কাগজে বিজ্ঞাপন বেরিয়ে যাওয়ার পর আবার নতুন করে আবেদন করা, রিভিউটা রিভিউটা যদি আগে করা হয়েছে কিন্তু কাগজে বিজ্ঞাপন তো বার করতে হবে, তা নাহলে তো সরকার কন্টেম্পটের মামলায় পুরোপুরি ফেঁসে যাবে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সরাসরি পুরো বিষয়টা নিয়ে কথা বলেছিলাম যে সংগ্রামী যৌথ মঞ্চে যিনি নেতৃত্বে রয়েছেন এই ভাস্কর ঘোষ, তিনি এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, আমি তাকে প্রশ্ন করেছিলাম যে ভাস্করবাবু, এটাতে কি মামলাটা একটু দুর্বল হয়ে গেল না, একটু ভালো করে ভেবে বলুন তো। কি বললেন আমাদের এই প্রশ্নের উত্তরে এখন শুনুন।
হ্যাঁ, এটা একদমই আপনি যেটা বলছেন সেটা একদমই অনেক বেশি দুর্বল হয়ে যাবে এবং সেই দুর্বল করার জন্যই যেটা কাজটা করা হয়েছে। সরকার যখন এম এ ফাইল করে আন্ডারটেকিং দিল যে আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেব, তখনই কিন্তু রিভিউয়ের জায়গাটা অনেক সংকীর্ণ হয়ে গেছে। এবং আপনারা যারা ভাবছেন যে সরকার হয়তো কাকতালীয়ভাবে কোনো কিছু করছে, এটা একদমই নয়। তার আগে আমি একটা জায়গাটা সংশোধন করব যে পঁচিশ হাজারের কথা বললেন, আমরা কিন্তু পঁচিশ হাজারের কথা বলছি না।
হুম
এর মধ্যে যারা তথাকথিত অযোগ্য আছেন, যারা প্রমাণিত অযোগ্য, আমরা কিন্তু তাদেরকে এই হিসেবের বাইরেই রাখতে বলছি।
হুম হুম
সুতরাং এরপর থেকে দয়া করে যোগ্যদের সংখ্যাটাকেই শুধু বলুন, সেটা ওই ষোলো হাজার সামথিং যেটা এসছে সেই সংখ্যাটাকেই শুধু বলতে হবে।
ঠিক। হুম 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 হুম
এবার দ্বিতীয় যে জায়গাটা গেল সেটা হচ্ছে যে দুর্গাপুজোর আগে মুখ্যমন্ত্রী টেন্টেডদের সাথে বসে তাদেরকে ঘরোয়া, মানে এটা গোপন বৈঠক হয়েছিল, সেখানে বলেছিলেন যে তোমরা যদি না বাঁচো তাহলে কেউ বাঁচবে না, যদি বাঁচে তাহলে সবাই বাঁচবে।
হুম
এখন যখন দেখা যাচ্ছে যে
এটা এটা মুখ্য এটা মুখ্যমন্ত্রী বলেছিলেন টেন্টেড,
তাদের সাথে বৈঠকে বলেছিলেন, তাদের সাথে বৈঠকে বলেছিলেন, এখন
মানে এটা এটা খুব স্পেসিফিক আপনি ইনপুটটা পেয়েছেন।
স্পেসিফিক ইনপুট পেয়েছে এবং আমি অভিযোগও করছি এটা যে মুখ্যমন্ত্রী বলা কথা, এবং মুখ্যমন্ত্রী এরপরে দেখুন একাধিক জায়গাতে বলেছেন যে কারোর চাকরি যাবে না, আমি সবাইকে দেখে নেব, উনি বলেছেন তো, এই কথাগুলোই উনি ওদেরকে বলেছিলেন বৈঠকে।
হুম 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 হুম
সুতরাং মুখ্যমন্ত্রী বলেছেন তার কথা অনুযায়ী তার সমস্ত ডিপার্টমেন্ট কাজ করছে সেই লক্ষ্যে, যাতে করে সবার চাকরি, যেহেতু দেখছে যে গোটা প্যানেলকে বাঁচানো সম্ভব হচ্ছে না, সেই জন্য গোটা প্যানেলটাই চলে যাক, নতুন করে পরীক্ষা নিয়ে যদি আবার ওই টেন্টেডগুলোকে কোনো রকমে ঢোকানোর ব্যবস্থা করা যায় তখন করা যাবে, সেই চেষ্টাতে ওনারা আছেন।
হুম হুম হুম
কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গাতে, সেটা হলো যে এই নতুন এই ছেলে যোগ্য ছেলে মেয়েদের একটা মানুষের জন্য কয়বার অগ্নি পরীক্ষার ব্যবস্থা হবে, এটা প্রথম প্রশ্ন।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের পূর্বের পরীক্ষার যদি নথিপত্র না থাকতো, অর্থাৎ মিরর ইমেজ, তাহলে না হয় নতুন পরীক্ষা নেওয়ার প্রয়োজন মানে প্রশ্নটা আসতো।
হুম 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 হুম
সরকারের কাছে মিরর ইমেজ আছে, সেটা সংগ্রামী যৌথ মঞ্চের সাথে বৈঠকে একাধিক আধিকারিক সেটা স্বীকার করে নিয়েছেন।
হুম হুম
তাহলে সেই মিরর ইমেজ প্রকাশ না করে কেন নতুন করে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি চলছে? এটা কি শুধুমাত্র যারা টেন্টেড, যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে তাদের স্বার্থকে সুরক্ষিত করার জন্যই বাংলার মেধাকে বিসর্জন দেওয়া হচ্ছে?
ঠিক।
আর এই এই যে রিভিউয়ের কথাটা বললেন যে আরো আগে করলে পারতো কিনা, আমি বলবো যে এই প্রশ্নটা আসা উচিতই নয়।
হুম হুম
তার কারণ এই সরকারটা যে কোনো প্রকারে এই টেন্টেডগুলোকে বাঁচাতে চায়, এদের কাছে বাংলার মেধার কোনো দাম নেই। এখন এরা এই যে বাংলার মেধা যাদেরকে বলছি, এরা শুধু চাকরিহারা ছেলে মেয়ে নয়, এরা সেই সময়টাতে এসএসসি সব থেকে যোগ্য ছেলে মেয়ে, সব থেকে মেধাবী ছেলে মেয়ে, বাংলার সব থেকে মেধাবী ছেলে মেয়েগুলোই সেই প্যানেলে চাকরি পেয়েছে।
হুম হুম
এরা এখন মানে কয়েকটা দিন ধরেই এরা বিকাশ ভবনের সামনে অবস্থান চালিয়ে যাচ্ছেন।
হুম হুম বেশ।
আপনার মাধ্যমে বাংলার মানুষকে বলবো যে এদের পাশে এসে দাঁড়ান। আমরা বিভিন্ন ইস্যুতে এই ইস্যুটাকে ভুলে গেছি।
হুম।
আর এই আন্দোলনকারীদেরকে বলবো, যদিও আন্দোলনে যখন পিক সময় ছিল সেই সময়ে এই আন্দোলনের এক শ্রেণীর নেতৃত্ব সরকারের সাথে যোগসাজশ করে নেতাজি ইন্ডোরে বৈঠক করে চাকরিহারারাই মমতার স্তুতিগান করছেন আমরা দেখেছি, এবং সেখানে সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে যারা প্রতিবাদ করতে গেছেন তাদেরকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে, তাদের নামে বদনাম করা হয়েছে।
হুম। হুম।
এখনো পর্যন্ত এরা সংগ্রামী যৌথ মঞ্চের নামে মিথ্যা মানে অপপ্রচার করে যাচ্ছে সরকারের সাথে হাত মিলিয়ে।
হুম।
এটা যদি বাঁচাতে হয় সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলনে নামতে হবে এবং এই আন্দোলনের অভিমুখ পরিবর্তন করে নবান্নমুখী করতে হবে। কারণ এখানে যা কিছু হচ্ছে নবান্নের নির্দেশেই হচ্ছে, নবান্নের নির্দেশ ছাড়া এই রাজ্যের এই যে ইস্যু সেই ইস্যুতে একটা পাতাও নড়ছে না। সুতরাং চাপটা যদি দিতে হয় তাহলে নবান্নতেই দিতে হবে।
আপনাকে ভাস্করবাবু, ভাস্করবাবু আমি খুব খুব মানে একদম অথেন্টিক সোর্স থেকে একটা ইনপুট গতকাল পেয়েছি, একদম পুলিশের সোর্স থেকে। সেটা হচ্ছে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেদিনকে সভা হয়েছিল, আপনি জানেন যে ওই ওয়েব কুপার লোকজনকে গলায় ডিপ্রাইভ টিচার্স বলে বসিয়ে রেখে দেওয়া হয়েছিল, নেতাদের বসিয়ে রাখা হয়েছিল, বিভিন্ন পলিটিক্যাল লিডারদের বসানো হয়েছিল। কলকাতার কলকাতার বহু সিভিক ভলেন্টিয়ারকে প্লেন ড্রেসে ডিপ্রাইভ বলে ঢোকানো হয়েছিল, তাদের মধ্যে বিলি করা হয়েছিল ওই কার্ড। আমি খুব স্পেসিফিক ইনপুট পেয়ে আপনাকে আমি তথ্যটা দিচ্ছি। মানে ভাবতে পারেন কত বড় প্রতারণা, সিভিক ভলেন্টিয়ারদেরও ডিপ্রাইভ বলে ওইখানে বসিয়ে রাখা হয়েছিল সিট ভরানোর জন্য। মানে একটা সরকার কত বড় প্রতারক সরকার না হলে আজকে এই এই স্তরে নিয়ে যেতে পারে সেই সরকারটা। তো ভাস্করবাবু অনেক ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে থাকার জন্য।
এই সরকারটা প্রতারক কিনা সেটা নিয়ে মনে হয় বাংলার কোনো মানুষের কাছে কোনো সন্দেহ নেই।
কোনো মানুষের সন্দেহ নেই, যারা সমর্থন করে এই সরকারকে তারাও জানেন সরকারটা চোর এবং সরকারটা প্রতারক,
সুতরাং সুতরাং ওনারা যদি এটা না করতেন তাহলেই আমরা অবাক হতাম। একদম একদম।
একদম। এতে তো মানে সত্যি দুর্ভাগ্যের, দুঃখের, লজ্জার। এবং আপনার তথ্য অনুযায়ী যেটা বলছেন সত্যি যারা মানে মানে যারা যোগ্য তার সংখ্যাটা ষোলো হাজার প্লাস আশেপাশে, তাদের চাকরিটা বাঁচা দরকার, এটা ঘটনা। কিন্তু আবার যারা চুরি করে চাকরি পেয়েছে, সাদা খাতার মাস্টার কিংবা নেতাদের টাকা দিয়ে কিংবা নেতাদের কোটায় চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা যাওয়া দরকার। কেন তাদের জন্য চাকরিটা যাবে যোগ্যদের? এই প্রশ্নটা রেখে শেষ করছি। অনেক ধন্যবাদ মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।